আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ, এখানে যে মুরগিগুলা দেখতেছেন এগুলা একবারে ডিমের উপযুক্ত, অলরেডি প্রায় পাঁচ মাস রানিং চলতেছে। আপনার মুরগিগুলোর কোয়ালিটি এবং সাইজ দেখলে আপনারা বুঝতে পারতেছেন কতটুকু হয়েছে মুরগিগুলোর সাইজ। আশা করছি এই মুরগিগুলো আমাদের হয়তো বা এই মাসের ভিতরে, অর্থাৎ পনেরো বিশ দিন, মানে এক মাসের ভিতরে ভিতরে, এক মাস লাগবে না, পনেরো বিশ দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করে দিবে। তো অনেক প্রবাসী আছে ভাই আমার কাছে পাঁচশো পিস অথবা এক হাজার পিস একসাথে চান যে আমি একটা খামার তৈরি করছি, তাদের জন্য একটি বিশাল সুখবর। একবারে শুরু থেকে আমি আপনাদেরকে একটি কথা বলবো, একদিন থেকে সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া, মুরগিগুলো একবার সুস্থ সবল চঞ্চল আছে। আর এক একটা মুরগির ওজনও প্রায় মাশাল্লাহ মাশাল্লাহ প্রায় আপনার এক কেজি এরকম আছে। তো সাধারণত ডিম উৎপাদনের জন্য মুরগি এগারোশো বারোশো গ্রাম হয়ে গিয়ে ডিম উৎপাদন শুরু হয়ে যায়। তো এখানে মুরগিগুলো এক কেজির উপর আছে। আশা করছি বুঝতে পারতেছেন ডিম কখন দিবে। অলরেডি মুরগি ডাকাডাকি শুরু করতেছে। ডিম আশা করি দু চার পাঁচ দিন দশ দিন বা পনেরো দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করে দিবে। তো যাদের হচ্ছে যে এই মুরগিগুলো প্রয়োজন, খুব দ্রুত আমার নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী অনেকে পাঁচশো পিস এক হাজার পিস দিয়ে খামারটা শুরু করতে চান। তো এটার দাম একেবারে বেশি না, এটা ফিক্সড, কম দামে নিতে পারবেন যদি বেশি আকারে নেন। যারা খুচরা নেবেন তাদের কিন্তু একটু রেট বাড়তি গুনতে হবে। তো সাধারণত আমরা খুচরা বিক্রি করতে চাচ্ছি না, পাইকারিভাবে একজন বা দুইজনকে আমরা এগুলো দিয়ে দিব। এখানে এক হাজার পিস আছে।